করবী গাছের থোকা থোকা লাল ফুলগুলোর পর যে মৌমাছিটা ঘুরে বেড়াচ্ছে, সে আমার অনেক দিনের চেনা। দুজনে হাতে হাত মেলাইনি কখনো, করিনি সুখ ও দুঃখের আলাপ, তবুও সে আমার বন্ধু। দূর থেকে শুনি ওর গুনগুন গান, দেখি ফুলের বুক থেকে কেমন করে মধু খায় সে। পাখনা মেলে নেচে নেচে ঘুরতে ওকে দেখেছি শিউলির ফুলে ফুলে, বসন্তে দেখেছি অশোক পলাশ আর কৃষ্ণচূড়ার ডালে ডালে। রোদ ঝড় জল ওকে থামাতে পারে না, ফুলের বুক থেকে মধু জোগাড় করাটাই ওর নেশা, আবার পেশাও বটে। ওর ক্লান্তি নেই, ও থামতে জানে না, ও শ্রমিক, ও কর্মী, তাই কাজ করে যায় বিরামহীন।